নমস্কার বন্ধুরা, modhumahinir rannaghar আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। আরও একটা পিঠের রেসিপি নিয়ে এসেছি আমি। এই লাউ পিঠের রেসিপি আরও এক আমার রেসিপিতে রান্নাঘরে দেওয়া আছে, আবারও একটা রেসিপি আমি লাউয়ের করব। তো এই পিঠেটা একেবারে ইউনিক একটা রেসিপি, সবাইকে দেখতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত, আর বাড়িতে অবশ্যই এই পৌষ পার্বণে বানাতে হবে। তো তার জন্যে প্লিজ প্লিজ বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। এই পিঠেটা কিন্তু খেতে খুবই অসাধারণ আর একদম গ্রামের এগুলো পিঠে, আর খুবই একদম নর্মাল জিনিস দিয়ে আমি তৈরি করে দেখাবো, তাতে আপনাদের কোনো অসুবিধা হবে না তৈরি করতে। তো ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর নিয়মিত আমার বন্ধুরা ভিডিও দেখার জন্যে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। আর আমি যে আগের বছর লাউ দিয়ে পিঠেটা বানিয়েছিলাম, অনেক বন্ধুরাই খুব পছন্দ করেছিলেন, অনেকে কমেন্টও করেছিলেন আরও একটা পিঠের রেসিপি দেওয়ার জন্যে। তো আমি অবশ্যই সেই কারণেই একটা পিঠের রেসিপি নিয়ে এসেছি লাউ দিয়ে। আপনারা দেখতে থাকুন সঙ্গে থেকে। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। বন্ধুরা, সবার প্রথমে লাউটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার লাউটাকে কেটে নেব। একদম লাউটা কিন্তু কচি আছে, অল্প অল্প একদম দানা হয়েছে ছোট ছোট। তো এই ধরনের কচি লাউ নেবেন, খুব ভালো হয় খেতে। প্রথমে আমি লাউয়ের খোলাটাকে ভালো করে ছাড়িয়ে নেব। আপনাদের এই লাউটা কুটতে হবে, তো সেই রকম শেপ করে কেটে নেবেন, যার যেরকম সুবিধা, ছোট বড় গোল যে কোনো আকারে প্রথমে কেটে নিতে হবে। যেহেতু লাউটা খুবই কচি, দানা একদমই হয়নি বললেই চলে, সেই কারণে আমি এখানে শাঁসটা বাদ দেব না। যদি খুব বড় গোল লাউ হয় অবশ্যই শাঁসটাকে বাদ দিয়ে দেবেন একটু, যাতে দানা অংশটা না থাকে। এবার লাউটাকে আমি এই ছোটোটা দিয়ে গ্রেট করে নেব। খুবই নরম হয় লাউ, আর এটা গ্রেট করতে কোনো অসুবিধা হয় না, খুব তাড়াতাড়ি কিন্তু এটা গ্রেট করে নেওয়া হয়ে যায়।
পুরোপুরি লাউটাকে আমি ভালো করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। সব লাউটাকে সুন্দর করে গ্রেটার দিয়ে ভালো করে পুরো গ্রেট করে নিয়েছি। এবার চলে যাব আমি পরের স্টেপে। আর রেসিপিটা আমি কীভাবে বানাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থেকে দেখুন, তাহলেই বুঝতে পারবেন খুব সহজে রেসিপিটা তৈরি হবে। প্রথমে গ্যাসটা জেলে কড়াই বসিয়ে দিচ্ছি। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ জল, দেবো 1 চামচ লবণ আর দিয়ে দেবো গ্রেট করে রাখা লাউটা। নুন জলের সাথে ভালো করে লাউটা এদিক ওদিক মিশিয়ে নেব ভালো করে আগে। এবার এটা চাপা দিয়ে 5 মিনিট মতো সেদ্ধ করে নেব। 5 মিনিট লাউটা নুন দিয়ে আর চাপা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখানে লাউটা মোটামুটি ভালো সেদ্ধ হয়ে গেছে দেখুন। এবার দিয়ে দেবো এর মধ্যে চিনি। মিষ্টিটা আপনারা যেরকম পছন্দ করবেন দেবেন। আমি এখানে 250 গ্রাম চিনি দিচ্ছি। চিনিটা দিয়ে ভালো করে আর একটু ফুটিয়ে নেব। এটা একটু পিঠেটা একটু মিষ্টি মিষ্টি হবে, সেই বুঝে মিষ্টিটা দেবেন। চিনিটা ভালোভাবে মিশে গেছে আর গলেও গেছে। এর মধ্যে দিয়ে দেবো অল্প অল্প এবার চালের গুঁড়ি। আর খুন্তি দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। এখানে আপনারা যতটা গুঁড়ি দিতে চাইবেন ততটাই কিন্তু গুঁড়ি দেওয়া যাবে, চালের গুঁড়ি। আর হচ্ছে যে এখানে আপনারা জল ব্যবহার করতে পারবেন, ঠান্ডা কিংবা গরম জল, যে কোনো জলই ব্যবহার করা যাবে। প্রথমে একটু গুঁড়িটাকে গরম জল করে মেখে নিচ্ছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। এবার সাইড দিয়ে অল্প অল্প করে জল দিয়ে দেবো। এখানে আমি ঠান্ডা জল দিলাম, যেহেতু এখনও গুঁড়িটা গরম আছে। এবার দিয়ে ভালো করে এটাকে মেখে নিতে হবে। গরম গরম খুন্তি দিয়ে যতটা ভালোভাবে মেশাতে পেরেছি ততটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আপনারাও তাই করবেন। প্রথমে খুব ভালো করে মিশিয়ে নেবেন। এরপরে এটা একটু বড় বড় আয়তনে করতে হবে, সরু চাকলির মতো। এখানে আমি জল নিয়েছি আর জলটা একটু দিয়ে দেবো, দিয়ে একটু নরম নরম করে নেব। প্রথমে গুঁড়িটা কিন্তু গরম জল দিয়ে ভালো করে মাখতে হবে। এটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, এবার হাত দিয়ে একটু ভালো করে মেখে নিতে হবে।
এবার এটা ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এটাকে চাপা দিয়ে 5 থেকে 7 মিনিট মতো রেখে দেবো। এদিকে আমি বাকি জিনিসগুলো রেডি করে নিয়েছি, আর এখানে 7 মিনিট মতো চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। হালকা ঠান্ডা হয়ে এসেছে। এবার কিন্তু এটা ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। এভাবে যেহেতু লাউটা আছে তো একটু ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে। এটা হাত দিয়েই করতে হবে। আর গুঁড়িটা একটু ভিজে গেছে, এবার একটু না চটকে মাখলে চিটটা ভালোভাবে খুলবে না আর গোলও হবে না, সেই কারণে ভালো করে হাত দিয়ে একটু চেপে চেপে মেখে নিতে হবে। কোথাও ছোটো বড় দোলা থাকলে সেটাকে মেখে নিতে হবে, সেই জন্য হাতটা দিয়ে ভালো করে একটু চটকে চটকে মাখতে হবে। খুব একটা টাইটও হয়নি আর খুব পাতলাও হয়নি, ঠিক এই ধরনের চিটচিটে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। এটা ভালো করে হাত দিয়েও মেখে নিলাম আমি। এবার এটাকে সরিয়ে নেব। আর অন্য পাত্রের মধ্যে এটা করলাম না, আমি এর মধ্যেই করে নিলাম। এবার গ্যাসটা জেলে নেব আর তাওয়াটা বসিয়ে দিলাম। এবার এটা ভালো করে গরম হতে দেব। চাটুটা গরম হয়ে গেছে। আমি এই যে এখানে লাউয়ের যে পেছনের বোকাটা হয় ওটা নিয়ে নিয়েছি এই তাওয়াটাতে ভালোভাবে তেলটা বোলানোর জন্যে। এখানে আমি রিফাইন অয়েল নিয়েছি, আপনারা সর্ষের তেল নিতে পারেন, ঘি পছন্দ করলে ঘিও নিতে পারেন। প্রথমে তাওয়াটাতে খুব ভালো করে চারিদিকটা তেল মাখিয়ে নেব। চাটুটা ভালো করে গরম করে নেওয়ার পরে বেশ অনেকটা করে আমি এঁটেল নেব, নিয়ে এভাবে হাতে করে একটু চাড়িয়ে চাড়িয়ে পাতলা করে দেবো। ঠিক শেপটা দেখতে এরকম ছোট ছোট আর গোল গোল হবে, আর খুব একটা মোটা হবে না আর খুব পাতলাও হবে না। এবার লো টু মিডিয়ামে নিচটা 1 মিনিট মতো হতে দেব। একদিকটা 1 মিনিট সময় নিয়ে ভেজেছি। এবার এটা উল্টে দেব। প্রথমে একটুখানি তেল দিয়ে দেবো ওপর দিয়ে, নিচের দিকটা একটু ভাজা হবে সেই কারণে একটু তেলটা দিয়ে দেবো। চারিদিকে তেলটা আগে লাগিয়ে দেব, দিয়ে এটা সাবধানে একটু উল্টে দেবো। এবার নিচের দিকটাও লাল করে ভাজবো। আর এই যে লাউয়ের মোকাটা নিয়েছি এটা একটু ভালো করে চেপে চেপে দেবো।
যেহেতু নিচে কোনো অংশ মোটা থাকলে সেদিকটা সমানভাবে পেতে যাবে। এবার উল্টে পাল্টে এটাকে লাল করে ভাজবো। দুই দিকটা কিন্তু লাল করে ভেজে নিয়েছি। এটা তুলে নিয়েছি, আর পরেগুলো ঠিক সেমভাবে তৈরি করব। আবার একটু তেল দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একবারে কমিয়ে নেব দেওয়ার সময়। বন্ধুরা, এখানে আমার সবগুলো লাউয়ের সরু চাকলি পিঠে হয়ে গেছে। এই পিঠেটা আপনারা লাউয়ের সরু চাকলি বলতে পারেন, লাউ খোলাচি বলতে পারেন, লাউ পিঠে বলতে পারেন, তো যে কোনো নাম আপনারা অবশ্যই দিতে পারেন। আর আমাকে কমেন্টে লিখে জানাবেন যে কী নাম দিলে এটা ভালো হয়। একটু হাতে সময় নিয়ে ধরে ধরে চেপে চেপে চারিদিকটা ভেজে নিতে হয় আর সুন্দর করে মেখে নিতে হয়। আমি যেভাবে করেছি আপনারা অবশ্যই টিপস সহ এরকম করে বানাবেন, অবশ্যই খেতে ভালো হবে আর প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর হবে। খুব সহজভাবেই তৈরি হয়ে যায় এই পিঠেগুলো, খেতেও কিন্তু অসাধারণ। তো এখানে দেখুন সবগুলো কিন্তু আমি একই সাইজে ছোটো ছোটো করে একটু বানিয়েছি। বন্ধুরা, এখানে লাউ খোলাচি কিংবা লাউয়ের সরু চাকলি যাই বলুন, এটা কিন্তু আমাদের একেবারে হয়ে গেছে। আর দেখুন খুব সুন্দর তৈরি হয়েছে, একদম গোল গোল। দুই দিকটা লাল করে ভেজে নিয়েছি, আর ওপরটা যেমনই মুচমুচে তেমনই কিন্তু ভেতরটা খুবই নরম। একটা আমি ভেঙে আপনাদের কাছে দেখাচ্ছি।
এটা একটু মোটা মোটা করে বানাবেন, খেতে কিন্তু অসাধারণ, ভীষণই ভালো হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না বন্ধুরা। ভিডিওটা দেখতে দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন বন্ধুরা। আজ এই পর্যন্তই, ফিরে আসবো আবার পরের রেসিপিতে। আপনারা ততক্ষণ সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন।